নমস্কার সকলকে, আবারও স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করেই আজকের ভিডিওটি শুরু করছি। লক্ষ্মী পুজোর রেমেডি সিরিজে আজকে এটি আমার আপনাদের জন্য দ্বিতীয় রেমেডি। অবশ্যই বলবো সকলকে যে করুন, খুব ভালো একটা রেজাল্ট পাবেন এবং খুব তাড়াতাড়ি যারা এই রেমেডিটি করেছে অনেকেই রেজাল্ট পেয়েছে। আমার প্রত্যেকটা রেমেডি যেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করে থাকি, এগুলো অলরেডি আমাদের ক্লায়েন্টের কাছে পরীক্ষা করা হয়ে থাকে এবং তারপরে রেজাল্ট যখন 100% আমাদের মনে হয় যে আমরা পেয়েছি, তখনই আপনাদের সাথে কিন্তু শেয়ার করে থাকি। তো চলে যাওয়া যাক যে আপনারা রেমেডি হিসাবে আজকে কি করবেন। আজকে সন্ধ্যাবেলা 6টার পর থেকে রাত্রি 11টা 17 মিনিটের মধ্যে এই রেমেডিটা করবেন। আবারও বলছি, এই রেমেডিটা কিন্তু আজকে করুন, খুব ভালো রেজাল্ট পাবেন। আপনারা খুব বেশি হলে এক মাসের মধ্যে যারা রেজাল্ট পাবেন অবশ্যই আমার ভিডিওটা সেভ করে রাখবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনারা কী ডিফারেন্স পেয়েছেন। সেটা হলো কি করবেন, এই যে সময়টা বললাম, সন্ধ্যাবেলা যখন 6টা বাজবে তারপর থেকে রাত্রি 10টা 17 মিনিট পর্যন্ত সময়ের মধ্যে একটি কর্পূর কিনবেন। যাদের বাড়িতে অলরেডি আছে তারা সেটা ইউজ করতে পারেন, তবে সেই কর্পূর যদি আপনারা অন্য কারণে ইউজ করে থাকেন তাহলে বলবো আশেপাশের দোকানেই পাওয়া যায়, চেষ্টা করুন একটা নতুন কর্পূর কেনার। সেখান থেকে একটা টুকরো কর্পূর নেবেন এবং প্রদীপের মধ্যে বা মাটির যে প্রদীপ হয় বা পিতলের যে প্রদীপ হয় সেটার মধ্যে দিয়ে জ্বালাতে পারেন বা ধূপদানিতে দিয়ে জ্বালাতে পারেন, কিন্তু জ্বালাবেনটা কোথায়? রান্নাঘরে। কারণ রান্নাঘরেই লক্ষ্মীর বাস, এটা কিন্তু সবার প্রথমেই মানা হয়ে থাকে। তো যেই সময়টা বললাম সন্ধ্যা 6টার পর থেকে রাত্রি 10টা 17 মিনিটের যে সময়টা, এর মধ্যে আপনাকে আপনার রান্নাঘরে কর্পূরটাকে জ্বালাতে হবে। শুধু এটুকু, আর কিচ্ছু করতে হবে না। করে দেখুন কি অদ্ভুত বা অভাবনীয় একটা রেজাল্ট পাবেন। অবশ্যই তা কমেন্ট করে কিন্তু জানাবেন। ধন্যবাদ। রাধে রাধে।